নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো পোস্ত চিকেন রেসিপি। রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথেই খেতে খুব ভালো লাগে। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি পোস্ত চিকেনের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো পোস্ত চিকেন। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চিকেন সাতশো গ্রাম, নিয়েছি সর্ষের তেল পাঁচ টেবিল চামচ, দুটো বড় পেঁয়াজের পেস্ট করে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর দশ বারোটা কাজু আমন্ড, সাথে দু টেবিল চামচ পোস্ত জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এটার একটা পেস্ট হবে। এখানে এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক স্পুন ঝাল লঙ্কার গুঁড়ো নেওয়া আছে। আদা রসুনের পেস্ট দু টেবিল চামচ, টক দই নিয়েছি দু টেবিল চামচ, আর নিয়েছি নুন স্বাদ মতো। প্রথমেই টক দই দিয়ে চিকেনটা কিছুক্ষণ মেখে রেখে দিতে হবে। চিকেনটায় দই মাখিয়ে রেখেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা প্রথমেই খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। ভালো করে কষিয়ে নিতে হবে মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। খুব ভালো করে পেঁয়াজ আদা রসুনের পেস্ট কষিয়ে নিয়েছি। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা তুলে দিচ্ছি। এখন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে চিকেনটাকে কষাতে হবে। দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। চিকেন থেকে তেল ছেড়ে চলে এসেছে মশলার থেকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, আমন্ড, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এর মধ্যে স্বাদ মতো নুনটাও এখনই দিয়ে দেব। মশলার বাটিতে একটু সামান্য জল দিয়ে জল দিয়ে দিতে হবে আর নেড়ে চেড়ে মিশিয়ে একটু অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনা দিয়ে রান্না করব, তাতে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন একটু জলও দিয়ে দিচ্ছি। মশলার বাটির মধ্যেই জল ঢেলে জলটা দিয়ে দিচ্ছি।
এবার একটু নেড়ে চেড়ে নিয়ে মাঝে মাঝে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নেব। এখন একদম রেডি হয়ে গেছে পোস্ত চিকেন। আমি অনবরত এটা একটানা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও সুন্দর তৈরি হয়েছে। তো আপনারাও ট্রাই করতে পারেন posto chicken recipe. এখন একদম রেডি হয়ে গেছে posto chicken recipe. আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। গরম গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে এই রেসিপিটা খেতে দারুণ লাগে।